রবীন্দ্রনগরে রণক্ষেত্র চেহারা ইতিমধ্যে নিয়েছে এবং দেখা যাচ্ছে যে পুলিশের তরফ থেকে ইতিমধ্যে যারা এখানে এই গন্ডগোল করছিল তাদেরকে সরিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। একের পর এক টিয়ার গ্যাসের সেল এবং দেখা যাচ্ছে বড় বড় পাথর ইতিমধ্যে আসছে এবং বড় বড় এই যে পাথর উড়ে আসছে, তার সঙ্গে সঙ্গে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, বাইকের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুলিশের একের পর এক গাড়ি ভাঙচুর, রক্তাক্ত পুলিশ। এবং দেখা যাচ্ছে টিয়ার গ্যাসের সেল পুলিশের তরফ থেকে একের পর এক ফাটানো হচ্ছে এখানে। এবং যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে কিন্তু বলতে বলতে একের পর এক পাথর পুলিশকে লক্ষ্য করে, এই যে পাথর উড়ে আসছে তার পেছনে কারণ এই যে দেখা যাচ্ছে পুলিশের তরফ থেকে একের পর এক টিয়ার গ্যাসের সেল। দুষ্কৃতীরা এখানে উত্তেজনার পরিস্থিতি তৈরি করেছে, তাদেরকে থামাতে পুলিশের তরফ থেকে ব্যাপক লাঠিচার্জ দেখা যাচ্ছে। এবং যে পরিস্থিতি তৈরি হয়েছে দফায় দফায় উত্তেজনার ছবি। আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি একেবারে রবীন্দ্রনগর থানার পাশে। এখানে দেখা যাচ্ছে রবীন্দ্রনগর থানার পাশে ঠিক নাদিয়াল কলকাতা পুলিশের জুরিডিকশন, সেখানে মুড়ি মুরগির মতন পাথর পড়ছে এবং পুলিশের তরফ থেকে টিয়ার গ্যাসের সেল ফাটানো হচ্ছে। এবং এখানে যে পরিস্থিতি, তাতে পরিস্থিতি মোকাবিলার জন্য পুলিশের তরফ থেকে ব্যাপক লাঠিচার্জ দেখা যাচ্ছে। যে আমরা দেখলাম যে এখনো পর্যন্ত দূরে প্রচুর সংখ্যা যারাই দুষ্কৃতী কাজের সঙ্গে রয়েছে বলে অনুমান করা হচ্ছে, তাদের দূরে তারা জমায়েত করে এবং পুলিশের তরফ থেকে টিয়ার গ্যাসের সেল ফেলে এবং দেখা যাচ্ছে পুলিশ তাদের ঢাল দিয়ে এই যে পাথর উড়ে আসছে সেটাকে আটকানোর চেষ্টা চালানো হচ্ছে পুলিশের তরফে। একের পর এক টিয়ার গ্যাস সেল ফাটানো হচ্ছে। অন্যদিকে আমরা দেখছি যে এখানে পুরোপুরি যে বাইক, সেই বাইক অগ্নিসংযোগ করা হয়েছে। সব মিলিয়ে যে পরিস্থিতি তাতে কিন্তু রণক্ষেত্র চেহারা নিয়েছে। ক্যামেরা শুভঙ্কর লাহার সাথে আবির দত্ত, ABP Ananda, কলকাতা। দোকান বসানোকে কেন্দ্র করে উত্তেজনা রবীন্দ্রনগরে। রবীন্দ্রনগরের স্কুল মোড়ে আমরা রয়েছি এবং এখানে দেখা যাচ্ছে একের পর এক গাড়িতে ভাঙচুর, বাড়িতে ভাঙচুরের ঘটনা। সামনে যে গাড়ি দেখা যাচ্ছে সম্পূর্ণভাবে কাঁচ ভেঙে গিয়েছে, এখানে হামলা চালানো হয়। শুধুমাত্র একটি গাড়ি নয়, একাধিক গাড়ি রয়েছে। এখানে দেখা যাচ্ছে যে গাড়িগুলোর ওপরে এই হামলা চালানোর ঘটনা ঘটেছে এবং আমরা দেখেছি যে এখানে এই যে বাড়ি রয়েছে সেই বাড়িতে ওপরে মহিলারাও রয়েছেন, সেখানে বাড়ির একের পর এক জানলার কাঁচ সেগুলোকে ভেঙে দেওয়া হয়েছে। প্রচুর মানুষ এখানে রয়েছে, প্রচুর সংখ্যায় পুলিশ সেখানে রয়েছেন। যাদের ফ্ল্যাট তাদের, আপনাদের ফ্ল্যাট কি কি হয়েছিল?
ভাঙচুর হয়েছে। আমাদের ফ্ল্যাট না, ফ্ল্যাটটা অন্য লোকের। এখানে একটা ভাঙচুর হয়েছে, ওইখানে একটা ভাঙচুর হয়েছে। রবীন্দ্রনাথ এই
পাথর,
পাথর ছুঁড়ে।
আর এখানে অনেক মানুষেরা রয়েছে। পুলিশ কি ছিল দাদা এখানে যখন?
চারটে পাঁচটা পুলিশ, চারটে পাঁচটা পুলিশ ওখানে ছিল। আমরা 5-6 জন ছেলে দাঁড়িয়ে আছি। তারপরে গিয়ে ভেতরে পর্যন্ত মেয়েদের পর্যন্ত মারধর, ভাঙচুর।
পুলিশের ফোর্স পর্যাপ্ত এখানে ছিল না,
কিচ্ছু ছিল না,
কিছু ছিল না, কিছু ছিল না, পুলিশ নেই এখানে, পুলিশ নেই।
তিনজন ছিল ওই দোকানের ভেতর, মেয়েদেরকে ঢুকে অপমান করেছে, মেরেছে।
এলাকার বাসিন্দারা পুলিশের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়েও তারা প্রশ্ন তুলছেন এবং তাদের বক্তব্য যে একের পর এক গাড়ি, বাড়ি সেগুলোর মধ্যেও ভাঙচুর চালানো হয়েছে, কিন্তু কোনো ব্যবস্থা, পর্যাপ্ত যে ব্যবস্থা নেওয়ার প্রয়োজনীয়তা ছিল, পর্যাপ্ত পুলিশ ছিল না এবং সঠিক ব্যবস্থাও নেওয়া হয়নি, এমনটাই তাদের অভিযোগ। ক্যামেরায় শুভঙ্কর লাহার সাথে আবির দত্ত, ABP Ananda, রবীন্দ্রনগর।